সব খেলার সেরা বাঙালির ফুটবল এই মুহূর্তে জমজমাট কলকাতা লিগ ডুরান্ড কাপে সদ্য শেষ হয়েছে বাঙালির আবেগের ডার্বি। তবে রবিবাসরীয় সকালে কলকাতা ময়দান দেখল অন্য ফুটবল। এদিন রবীন্দ্র সরোবরে হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আতিথেয়তায় আয়োজিত হল 20তম West Bengal football championship of the deaf 2025-এর। সারা বাংলা থেকে বহু দল এদিন অংশগ্রহণ করে। দেখে বোঝার উপায় ছিল না যে এটা ডেফদের ফুটবল ম্যাচ। এদিন অগণিত দর্শক তাদের শুভেচ্ছা জানাতে এসেছিলেন। এদিন জলপাইগুড়ি ও নদিয়ার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয় হাসিল করে জলপাইগুড়ি। এদিন ম্যাচ উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত বিধায়ক দেবাশিস কুমার, এছাড়া আহ্বায়ক কার্তিক ব্যানার্জি, সুশান্ত ঘোষ, শিল্পী অনিক ধর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তবে মুখ্য আহ্বায়ক বাবুতাই ঘোষের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। প্রসঙ্গত উল্লেখ্য, সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ বাবুতাই ঘোষ। দীর্ঘ বছর ধরে এভাবেই তিনি হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে নানাবিধ কাজ করে চলেছেন। ক্রীড়াঙ্গিনায় তার প্রয়াস এদিন সকলের কাছেই প্রশংসা পেয়েছে।
না, এটা হচ্ছে 20তম West Bengal football championship of the deaf 2025। এটা অর্গানাইজ করছে West Bengal Sports Association of the Deaf এবং All India Sports Council of the Deaf, এবং এটা আজকে হোস্ট করছে, এই পুরো আয়োজনটা করেছেন হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আমাদের এই ধরনের একটা টুর্নামেন্ট, এই ধরনের একটা খেলা সকাল থেকে চলছে। যারা শারীরিকভাবে প্রতিবন্ধী বলে আমরা মনে করি, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ পারসন, এটা তারা খেলছেন এখানে। এখানে সকাল থেকে এরা খেলছেন। গোল হয়ে গেল এক্ষুনি। স্বাভাবিকভাবেই আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার সঙ্গে এখানে কার্তিক বন্দ্যোপাধ্যায় বসে আছেন এবং সব থেকে উল্লেখযোগ্য ভারতবর্ষের অন্যতম দিকপাল ফুটবলার, দীর্ঘদিন কলকাতার ময়দান যার পদধ্বনি শুনতে পেত, তার নাম কিংবদন্তি ফুটবলার নিমাই গোস্বামী, তিনিও আছেন এখানে। আর আমাদের মিস্টার প্রামাণিক, সুনীল প্রামাণিক, জেপি গ্রুপ, তারা আজকে আমাদের এই টুর্নামেন্টকে সফল করতে সাপোর্ট দিয়েছেন, সাপোর্ট সিস্টেমে কাজ করেছেন এবং তাদের সাপোর্ট তারা দিয়েছেন। সব মিলিয়ে আমরা কেআইটির কাছে কেআইটি মাঠ দিয়েছেন, কেএমডি, এখন তো কেএমডিএ, কেএমডিএ মাঠ, সব মিলিয়ে সকলকে আমরা, রেফারি অ্যাসোসিয়েশন আছে, তাদের সকলকে ধন্যবাদ জানাই। সংবাদ মাধ্যমকে তারা এখানে এসেছেন এটা সম্প্রচার করতে। সব মিলিয়ে আজকের এই টুর্নামেন্ট সকাল থেকে খুব জমজমাট হয়েছে। যারা খেলেছেন তারা খুব এনজয় করেছেন। এই ধরনের টুর্নামেন্ট খুব বেশি হয় না, তারা খুব একটা এই ধরনের খেলার সুযোগও কম পান। সেইটা আজকে এটা যারা হোস্ট করেছেন সেই হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্টকে আমরা ধন্যবাদ জানাই।
28 West Bengal Football Championship of the Deaf 2025 20তম বর্ষ। এবছর আমরা হোস্ট ক্লাব হিসাবে হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আমরা এইবার সুযোগ পেলাম লটারির মাধ্যমে। বিগত কয়েক বছর এই টুর্নামেন্টটা জেলা বেশি পেয়েছেন, কিন্তু অনেক বছর পর কলকাতা সেই সুযোগটা পেয়েছে আর আমরা হোস্ট করলাম। সাথে প্রবীরবাবু আছেন, উনি West Bengal Sports Association of the Deaf তার সভাপতি। আমাদের সাথে আছে আমাদের সেক্রেটারি, সহসভাপতি, আমি হোস্ট ক্লাবের তরফ থেকে হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার তরফ থেকে সভাপতি, সহসভাপতি ও সেক্রেটারি। আমরা মিলিতভাবে এই প্রয়াসে এই অনুষ্ঠানটা আজকে আমরা করলাম, এই ফুটবল টুর্নামেন্টটা আপনারা দেখবেন।
কতগুলো দল অংশগ্রহণ করেছিল?
টোটাল নটা দল অংশগ্রহণ করেছে আউট অফ আজকে নটা জেলা, পশ্চিমবাংলার নটা জেলা উইথ কলকাতা। মানে কলকাতার থেকেও কিন্তু আমাদের কিন্তু একটা ফুটবল টিম আছে, handicap development welfare association team আমরা এটা তৈরি করেছি। আমরা এবার ভাগ্যচক্রে আমরা জিততে পারিনি, কিন্তু আমরা এর আগে দুটো জেলায় আমরা চ্যাম্পিয়ন হয়ে এসেছিলাম, HDWA আমরা শর্টে বলি। তো আর আপনারা দেখলেন আজকে সকাল থেকে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে এত বড় একটা আয়োজন আমরা করার চেষ্টা করলাম, সহযোগিতা সবাই সাপোর্ট নিয়ে চেষ্টা করলাম। চ্যানেল 10কে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আপনারা এইভাবে উৎসাহ দিয়ে যাবেন যাতে আমরা আরো ভালো করে কাজ করতে পারি। আর সবাইকে ধন্যবাদ, কলকাতা পুলিশ, KMCA, আরো যারা যে রিলেটেড, যারা যাদের সহযোগিতা বা যাদের সাপোর্ট ছাড়া সম্ভব নয় এই অনুষ্ঠানগুলো করা বা এই টুর্নামেন্টগুলো করা, তাদের সবাইকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই আমাদের তরফ।
সাধু উদ্যোগ বলবো। ওরা রবীন্দ্র জয়ন্তীও করে। এই অল বেঙ্গল ডেফ যে অ্যাসোসিয়েশন, তারা তাদের সাথে আমি বেশ কিছু বছর ধরেই যুক্ত। তা আমি ওদের প্রত্যেকটা প্রোগ্রামে আসি। এদের প্রতি তো একটা সমাজের একটা এক্সট্রা দৃষ্টিভঙ্গি আছেই। ফলে আমরা চেষ্টা করি এরা যেভাবে গান বাজনা খেলাধুলার মধ্যে নিজেদের নিয়োজিত করে রাখে, এটা ভালো লাগে, মনে হয় পাশে এসে দাঁড়ায়। তা আমরা সেইভাবেই পাশে থাকার চেষ্টা করি। ওদের যে এই টুর্নামেন্টটা হচ্ছে, এখানে ওদের মাঠ রেডি চেষ্টা করা, মাঠকে ঠিক মতো পারমিশন করানো, মন্ত্রীকে বলে পারমিশন করানো, এগুলো কিন্তু যতটা সম্ভব চেষ্টা করেছি পাশে থাকা। এবং এরা যে দূর দূরান্ত থেকে গ্রাম বাংলা থেকে আসে, এরা থাকার জায়গায় অসুবিধা হয়। আমাদের অমৃত ও আছে, স্পোর্টস কাউন্সিলের সাথে যুক্ত। আমরাও বিভিন্নভাবে আমাদের ওই এলাকা জয়েন্ট ভবনে এদের রাখার ব্যবস্থা করছি কাল রাতে। তা সামগ্রিকভাবে চেষ্টা করেছি যে এই ছেলেগুলো যারা এইভাবে যদি তাদের কিছু সুযোগ সুবিধা দিয়ে তাদের আনন্দে রাখা যায়, প্রাকৃতিক নিয়মে এরা কিছুটা পিছিয়ে আমাদের সাধারণ মানুষের থেকে, কিন্তু তার মানে এই নয় যে তারা সর্বক্ষেত্রে পিছিয়ে থাক, এটা আমরা কেউ কামনা করব। ফলে আমরা এই স্পোর্টসের সাথে আছি, বিশেষ করে ফুটবলের মতো একটা জিনিস, মানে যে হেলথ সবারই মোটামুটি ওয়েল, মানে এদের এরকম নয় যে তারা কথাটা ঠিক মতো না বলতে পারার জন্য তাদের খেলাধুলায় কোনো অংশে খারাপ। ফলে এদের খেলা আমি সকালেও এসেছিলাম আর এখনও এসেছি, আর ফাইনাল স্টেজে চলছে। ফলে আমার মনে হয় এদের পাশে সবার থাকা উচিত এবং এরা যে এই 20তম অল বেঙ্গল চ্যাম্পিয়নশিপ যে টুর্নামেন্টটা করছে ফুটবলে, সেটা সকাল থেকে কাল থেকে এনেছে এবং এটা খুব ব্যয়বহুল এবং কষ্টসাধ্য সবাইকে একত্রিত করে এরকম একটা টুর্নামেন্ট করা, সেটা এরা করছে। আমি বিশেষ করে বাবুতাই সৌরভ এবং তার ভাই যে তিনি প্রকৃতি দেব, তাদের দুজনকে বিশেষ করে কৃতজ্ঞতা জানাবো, তারা এই প্রোগ্রামটা করে। এর সাথে অনেক আছে, অনেক ধর ও আমি দেখেছি প্রথম থেকে প্রায় 12, 13, 14 বছর, 15 বছর ধরে ও সাথে আছে। দেবাশিস কুমার বোধহয় এসছেন, দেবাশিস কুমারও এটার সাথে থাকেন। সৈকত মিত্রকে আমি দেখেছি ওদের অনেক প্রোগ্রামে। ফলে সামগ্রিকভাবে আমরা চেষ্টা করি এই টুর্নামেন্টটা ওরা খেলুক এবং সুস্থ শরীর ওদের থাক এবং ভালোভাবে সমাজের মেন স্ট্রিমে যেন ওরা থাকতে পারে।
এমন একটা উদ্যোগ যার সাথে যুক্ত থাকতে পেরে আমি নিজেকে খুব সম্মানিত এবং খুব লাকি মনে করি, because মানুষকে সেবা করার যে সুযোগটা সেটা তো সবাই সবসময় পায় না। বাবুতাই আমার দীর্ঘদিনের পরিচিত, খুব ভালো বন্ধু এবং সকলের সুখ দুঃখে সব কিছুতেও থাকে। ও যখন এই হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নিয়ে পরিকল্পনা করছিল তখন 2012-তে ও আমাকে জানিয়েছিল। আমি তখন ওকে বলেছিলাম যে আমরা ডেফিনেটলি আমাদের করা উচিত এবং আমি তোমার সাথে আছি। তো ও প্রেসিডেন্ট, আমি ভাইস প্রেসিডেন্ট, দেবাশিস কুমার দেবাঙ্কল চিফ অ্যাডভাইজার, কার্তিক দা অ্যাডভাইজার, ঋতুদি আমাদের স্পেশাল প্যাট্রন, অনেকে জড়িত এবং সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ আমরা পাই। ছোট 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 পদক্ষেপ, ছোট ছোট স্টেপস নিতে নিতে আজকে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে 20th West Bengal football championship of the deaf তারা অর্গানাইজ করেছে, West Bengal sports association of the deaf, তাদের সাথে আমরা যৌথভাবে এত বড় একটা ফুটবল ম্যাচ যেখানে জেলা জেলা থেকে সবাই খেলতে এসছে, যেমন জিতলো জলপাইগুড়ি, রানার্স আপ হয়েছে নদিয়া। তো ভাল লাগছে দেখে যে এরকম একটা ইভেন্টে আমরা সকলে একসাথে হতে পেরেছি। তাই সকলকে ধন্যবাদ জানাই, স্পেশালি বাবুতাইকে, যে আমাদেরকে এইভাবে একত্র করে রাখার জন্য। আমরাও আসি, আমরা প্রত্যেক বছর প্রত্যেকটা অনুষ্ঠানে থাকার চেষ্টা করি। কলকাতায় থাকলে 100% আসি। আজকেও যেমন আমার একটা নতুন চ্যানেল লঞ্চে শ্যুট ছিল, বাট আমার কোথাও না কোথাও 4টের পরে আমার মন পড়েছিল এখানে যে আমাকে যেতে হবেই। তাই ওখান থেকে আমি কি বলবো, গাড়ি প্রায় উড়িয়ে নিয়ে চলে এসেছি জাস্ট আমাদের এই সংস্থা এবং বাবুতাইয়ের পাশে থাকার জন্য। কারণ মানুষের পাশে থাকলে না সেই মানুষটা যে পরিকল্পনা করছে সে একটা জোর পায়। তো আমরা কি আর করতে পারবো, আমরা তার পাশে থাকতে পারবো এবং তাকে পজিটিভিটি দিতে পারবো এবং তাকে জানাতে পারবো যে হ্যাঁ, we are with you. তো এরকমভাবে আমি মনে করি একজনের ভালো হলে দশজনের ভালো হয়। তো সেটাই, ভগবান আমাদের আশীর্বাদ করুক, বাংলার মানুষদের আমাদের আশীর্বাদ থাকুক, চ্যানেল 10-এর বিজয়ের ভালোবাসা আমরা প্রত্যেকবার পাই, বাস।
Bureau report, Channel 10।